কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানবো না।
কানুন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর! জোরসে বলো, নারায়ে তাকবীর! যদি মুসলমান হয়ে থাকো, রাস্তায় জ্যাম না করে ময়দানে চলে আসো। কিছুক্ষণের মধ্যে সভা শুরু হয়ে যাবে। রাস্তায় লোক দেখানোর জন্য আমরা আসি নাই। কেন্দ্র সরকারের কালো কানুন মানছি না, মানবো না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কেন্দ্র সরকারের কালা কানুন মানছি না, মানবো না। এখন আমাদের বিশিষ্ট যারা বক্তা আছে, মঞ্চবদ্ধ করবো ইনশাআল্লাহ। এখন আমাদের বিশিষ্ট ইমাম সাহেব, ধূপগুড়ি জামাতের ধূপগুড়ি বলে ইমাম সাহেব কিছু লোকদের আহ্বান।
إن بطش ربك لشديد. إنه هو يبدئ ويعيد. وهو الغفور الودود ذو العرش المجيد. فعال لما يريد. هل أتاك حديث جنود فرعون وثمود؟
بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم. السلام عليكم.
সমস্ত মানুষের দ্বারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আমাদের এখানে প্রচুর জায়গা বাকি আছে। উত্তর সাইড থেকে, দক্ষিণ সাইড থেকে যে সমস্ত মানুষ আসছেন, আমাদের ভ্রাতৃত্বের পরিচয় দিন।
আসসালামু আলাইকুম। বলছিলাম, যারা যারা বাইরে আছে।
করা হয়। মুসলিম সমাজে মোটামুটি তারই অনুরূপ সংস্করণ হল ওয়াকফ। এখন ভারতের পার্লামেন্ট গত সপ্তাহে উত্তপ্ত বিতর্কিত পর মুসলিম ওয়াকফ সংশোধনী বিলটি পাশ করেছে। তারপর গোটা দেশ জুড়ে ছড়িয়ে থাকা শত শত কোটি ডলার মূল্যের যাবতীয় ওয়াকফ সম্পত্তি কিভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করা হবে, তার পুরো পদ্ধতিটা বিক্রি।
সো বন্ধুরা, আজকে আমাদের ধূপগুড়ি ওয়াকফ নিয়ে এখানে একটা জনসভা হচ্ছে। এই জনসভার মধ্যে আমরা যেটা আইডিয়া করেছিলাম 1000 থেকে 2000 লোক হবে, তো ইনশাআল্লাহ এটা এর থেকে অধিক হয়েছে। মনে হয় এত বড় একটা মাঠের মধ্যে জায়গা দেওয়াটা মুশকিল হয়ে যাবে এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাদের যে উদ্দেশ্যটা নিয়ে আমরা এই সভাটা করেছিলাম, সে উদ্দেশ্য যেন কামিয়াব হয়ে যায়, এই জন্য দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
আইন যে পরিণত হয়েছে, এর প্রতিবাদ সভায়।
শিকার হয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ, মাত্র 8 থেকে 10 ঘন্টা সময় হাতে নিয়ে, দায়িত্ব নিয়ে এই সভাকে আয়োজন করার মূলে যে সমস্ত ব্যক্তিরা ছিলেন, 1 নম্বর মৌলানা জালালউদ্দিন, দ্বিতীয় আছে আমজাদ ভাই, তৃতীয় ভাই, তাকবীর।
কানুন মানছি না, মানব না। দাবিতে সমস্ত মানুষ এক হও। সমস্ত মানুষ এক হও। সংবিধান জিন্দাবাদ। প্রত্যাহার করো। মুসলিমদের মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান ভাঙ্গা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই। এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মানব জগতের ইনসানকে সৃষ্টি করেছে শুধুমাত্র আমাদের ইবাদত করার জন্য। আমি আপনাদের জিজ্ঞাসা করি, যুবক ভাইরা, আপনারা জ্ঞানী ব্যক্তি, মুরব্বীরা, আপনারা জ্ঞানী ব্যক্তি, শুধু কি নামাজ পড়া ইবাদত? শুধু কি রোজা রাখা ইবাদত? শুধু কি হজ করা ইবাদত? না শুধু নামাজ পড়া ইবাদত নয়, শুধু হজ করা ইবাদত নয়, শুধু রোজা রাখা ইবাদত নয়, আপনার কওমের খেদমত করাটাও একটা ইবাদত। বলবেন কিনা? আসলে আমার খেদমতটা কি? আমাদের বাপ দাদার চোদ্দশো ওয়াকফ জমিন আমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলতেছে। আর আমরা কোনোদিন হতে দেব না ইনশাআল্লাহ।
নারে তাকবীর! কানুন মানছি না, মানবো না। ওয়াকফ বিল বাতিল করতে হবে, করতে হবে।
ওয়াকফ বিলের বিরুদ্ধে লড়ছি, লড়বো। আমি বলবো, অনেকে বলে, যে কেউ হোক না কেন আপনারা সোশ্যাল মিডিয়া জানে, ये उलमा लोग कुछ बोल नहीं सकते। क्यों है? सिर्फ खाना जानते हैं, कपड़ा का निकलते हैं। तो मैं कहना चाहता हूँ, अगर हमने बोलना शुरू कर दी, याद रखो, पूरा कलकत्ता से दिल्ली तक रास्ता तक बंद करने का ताकत रखता है। ये लोग समझते हैं, हम लोग क्या समझे कि भाई तीन तलाक बात कर दी, हम क्या करें? बड़े लोग क्या है, तीन तलाक के खिलाफ आवाज उठाने के लिए फिर सो जाते हैं। किसान आंदोलन के लिए दिन बनाते हैं, हम सोचते हैं किसान लोग जो है वो कहने लगा काम पूरा हो जाते हैं। अब जब वक्फ बिल की बारी आई, हम कुछ लोग सोचते हैं कि चलो बड़े बड़े काम कर लेगा, हम सोचते हैं। सुनो, कब तक सो पाओगे? कब तक सो जाओगे? जब तुम्हारे मस्जिद के सामने नोटिस लगाएगा और बोलेगा, "This is the not Waqf property," तब तुम सो के उठोगे। और कब्रिस्तान में तुम्हारी नोटिस लगा देगी और क्या बोलेगी, "This is the not Waqf property," तब हम नींद से बेदार होंगे।
नहीं, उसको बेदा होने की जरूरत नहीं। आज हम नींद से पहले, हम वक्त से पहले जाग गए इंशाअल्लाह। तो हम यहाँ से दिल्ली तक हम नहीं बताएंगे। वक्त रहते हैं, हमारे कानून काला कानून बंद करो, और ना इसके बाद ऐसा जुलूस निकालेंगे तब तुम्हारा कोई समय नहीं रहेगा हमको रोकने के लिए। मुसलमान कोई जुलूस पसंद नहीं करता है, मुसलमान बगैर वजह से कोई प्रोग्राम पसंद नहीं करता है, लेकिन अगर मजबूरी करोगे तो रोकने वालों में से हम नहीं है इंशाअल्लाह। आज हम यही बात बताएंगे, काला कानून वापस करो। अब सोच रहे हैं काला बनाए, पूछ रहे भाई आप बताओ, ये जो काला कानून बनाया कितने बजे बनाया किसको मालूम है? रात 2:30 बजे से भी मिलता है और रात सादा होता है काला, रात सादा होता है काला होता है। उन्होंने बता कि हमारा काम है काला कानून बनाना, तो रात का बना दिए और हमने साला को बाहर में रखे, इसके बाद हम दाखिल पे रखने वाले हैं इंशाअल्लाह। ये मेरी और बात थी। दूसरी बात आपको बता रहा हूँ, ये मतलब भाई हम लोग आपस में झगड़ा करके कुछ हासिल कर सकते हैं क्या? अपने गांव में हिंदू मुसलमान लड़ाई करके कुछ कर सकते हैं क्या? इसके लिए उन लोगों का कामयाब होना जो लोग करना चाहते हैं। तो मैं कहता हूँ आप बताइए, इस काला कानून को दो दलों में बंटवारा किया, एक इसको खिलाफ बनाया और उसको बात करने के लिए एक जमात बनाया। जो इसके साथ है काला कानून के लिए, उसके लिए है 284 है कि नहीं? 284 है और उसके खिलाफ है 232, ज्यादा का तो फर्क नहीं है। अल्लाह ने हमको क्षमता के हिसाब दे दिया। ये बताओ 235 में से क्या सब मुसलमान है? जो 235 खिलाफ आया बताइए, सब मुसलमान थे क्या? अरे हिंदू भाई भी थे, सिख भाई भी थे और ईसाई भाई भी थे। ये आज समझ में आ गया, इस काला कानून के खिलाफ हम सब मिलकर लड़ेंगे इंशाअल्लाह। इंशाअल्लाह लड़ेंगे तो, आज लड़ेंगे तो इंशाअल्लाह।
কানুন মানছি না, মানবো না। কানুন বন্ধ করতে হবে, করতে হবে।
কথাগুলো আমি আমার যেহেতু এই মঞ্চে এই সময় দায়িত্ব মোহাম্মদ রমজান স্যার, মৌলানা আফজাল।
দোয়া কবুল হয়েছে কি হয়নি কথা বলো। আপনাদের কুরবানি কবুল হয়েছে কি হয়নি কথা বলো। ইমাম সাহেব মূল্যবান কথা বলে এখন দোয়া করবেন ইনশাআল্লাহ।
ভাই, অল্প কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। কারণ হচ্ছে আমাদের এই একটা র‍্যালি হওয়ার কথা, সবাইকে বলতে হয়, সবাই যেহেতু এসেছেন, একটা বিভিন্ন খবরের যথেষ্ট হয়েছে, ইনশাআল্লাহ দোয়া করে আমরা চলে যাব।
দোয়া করবেন, যাবো ইনশাআল্লাহ।
সবার কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, হাত জোড় করে বলছি, আমরা যেভাবে সুন্দরভাবে নিজে নিজ গাড়িতে আমরা আসছি, সুন্দরভাবে সময় লাগবে আসতে, যেমন আসার সময় আস্তে আস্তে আসছি, যাওয়ার সময় কিন্তু ওই জিনিসটা হবে না। অতএব ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ভলান্টিয়ার ভাই, ওই গেটের সামনে যেন কেউ একবারে না যায়, একটু গাইড করো না, অর্ধেক অর্ধেক করে যাইতে দাও না। ভলান্টিয়ার ভাই, গেটের সামনে।
আসসালামু আলাইকুম। সবাই যেমন শান্তি প্রক্রিয়ায় আসছিলাম, শান্তিভাবে আস্তে আস্তে করে নিজের নিজের গাড়িতে উঠি। কিছু লোক দাঁড়িয়ে থাকেন, কিছু কিছু গাড়ি বেরিয়ে যাক, তারপরে আস্তে আস্তে যারা লোকাল লোক, কাছাকাছি লোক, তারা পরে বেরোই আমরা। যারা আমরা কাছাকাছি লোক, তারা আমরা পরে বেরোবো। যারা দূরের থেকে আসে তাদেরকে সাহায্য করবো।
না, স্লোগান। এই যে কেরালা গেছে, বাড়ি কেরালা বলে যাবে নাকি? কতদিন?
ওই গেটের ওখানে ভিড় হচ্ছে, আবার ভিড় হচ্ছে কেন? এই গেটের ওখানে ভলান্টিয়ার ভাই, এটা আমাদের মিছিল তো, আমাদের মিছিল, অন্যের মিছিল না। গেটে এখন ভিড় হচ্ছে কেন? জমায়েত করা হচ্ছে না তো। ভলান্টিয়ার।
জোরে চল একটু।